আমাদেরকে মারিয়ে রক্তাক্ত করে এখান থেকে, আমাদেরকে মারিয়ে বিদায় করুক এখান থেকে।
এটা প্রিয় ধাপেরহাটবাসী, আপনাদের কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে, আপনারা এখনো ঘুম ভেঙে চলে আছেন, কতক্ষণ ঘুমে থাকবেন আরো? এটা মায়ের বিষয়, এটা মায়ের বিষয়, এটা মায়ের বিষয়। যে মায়ের মাধ্যমে আপনারা, আপনি, আমি, আমরা সবাই এই দুনিয়ার মুখ দেখছি, সেই মায়ের বিষয় এটা। এটা ছোট বিষয় নয়। আপনারা চলে আসেন আমাদের সাথে, আমাদের সাথে কি হন, আমাদের সাথে সামিল হন। এই আন্দোলন ততক্ষণ চলবে যতক্ষণ আমরা শুনবো যে আইয়ুব আলী গ্রেপ্তার হচ্ছে বা হবে। এই কয়েক মধ্যে আমাদেরকে স্বীকৃতি দিতে হবে। অমুক সময়ের মধ্যে আমরা এদেরকে ধরবো।
আপনারা অবগত সবাই জানেন যে আমরা এই সাদুল্লাপুর এবং ধাপেরহাট এই ফাঁড়ির এবং সাদুল্লাপুর উপজেলার যে থানা, এনাদের আন্ডারে আমরা 11 দিন অপেক্ষা করছি। এই অপেক্ষার অবসান ঘটার কারণে আমরা কিন্তু এই রাজপথ অবরোধ করতে বাধ্য হচ্ছি। আপনারা কি জানেন, এই রাজপথে আমরা অবিলম্বে জানতে চাই, এনাদের কথা আমরা মানব না। গাইবান্ধা থেকে এসপি স্যার এখানে আসবে, আমাদের সবাইকে আশ্বস্ত করবে। আমাদের যদি মানার মতো হয় তাহলে আমরা মানবো, না হলে আমরা রাজপথ ছাড়বো না, ছাড়বো না, ছাড়বো না। আমাদের
প্রশাসনের তালবাহানা, প্রশাসনের তালবাহানা চলতে দেওয়া হবে না।
প্রশাসনের তালবাহানা।
ঘন্টা সময় গেল, এখনো কিসের জন্য ওসি কি কয় স্যার আসলো না? প্রায় 2 ঘন্টা হয়ে গেল। জনগণের দুর্ভোগ কি তাই দুর্ভোগ মনে করতেছে না?
তারপরে মিছিলটা মারবে।
যত মিটিং থাক, যত কিছুই থাক, আসা লাগবে।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অত্র এলাকাবাসী, আপনারা নিশ্চয় ইতিমধ্যে জেনেছেন যে গত 19শে অক্টোবরে দুপুর 12 ঘটিকার সময় গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার 6 নং ধাপেরহাট ইউনিয়নের আলীনগর পাতারপাড়া গ্রামে এক নারকীয় ঘটনা ঘটেছে। সেই নারকীয় ঘটনা অনেকেই এখানে জানেন, অনেকেই জানেন না। তাই আমি এই ঘটনাটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য এখানে দাঁড়িয়েছি। সম্মানিত ভাই সাহেব, এই গত 19শে অক্টোবর দুপুর 12 ঘটিকার সময় আমাদের মায়ের বয়সী, আমাদের দাদির বয়সী একজন বড় বৃদ্ধ মহিলা, যার 70 বছরের বয়স উপরে হয়েছে, তিনি ছাগল চড়ানোর জন্য পাশের হলুদের জমির পাশে রাস্তা আছে, সেই রাস্তায় তিনি ছাগল চড়াতেন। এবং শুধু সেদিনই নয়, প্রতিদিন নিয়মিতভাবে তিনি সেই বাড়ির আশেপাশে জমিতে ছাগল চড়ান, কারণ তিনি অত্যন্ত হত দরিদ্র গরিব মানুষ। তিনি যদি ছাগল চালন না চালান, তিনি যদি হাঁস মুরগি পালন না করেন, তিনি যদি মানুষের জমিতে কাজ না করেন, তাহলে তার পেটে দানা পানি জুটবে না। এইরকম একজন হত দরিদ্র মহিলা, তিনি যখন সেই হলুদের জমির পাশে রাস্তায় যখন বকরি নিয়ে, ছাগল নিয়ে যখন ছাগল চড়াতে গিয়েছেন, তখন আমাদের ইউনিয়নের একজন নরপিশাচ, যার নাম আইয়ুব আলী, আপনারা ইতিমধ্যে শুনেছেন, সেই আইয়ুব আলী নরপিশাচ তাকে হলুদের জমিতে নিয়ে হাত এবং পা বেঁধে, মুখে কাপড় দিয়ে বেঁধে, হাত বেঁধে, পা বেঁধে তাকে ধর্ষণ করেছে। সেই ধর্ষণে আপনারা জানেন, সেই বয়োবৃদ্ধর চামড়া ঝুলে গেছে, মুখে দাঁত নাই। সেই বৃদ্ধ মহিলা কি ধর্ষণের জ্বালা সহ্য করতে পারে? আপনারাই বলেন। তার সেই ধর্ষণের কারণে, সেই নরপিশাচের কারণে তার যৌন ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে রক্তাক্ত হয়ে সে ওই হলুদের জমিতে পড়েছিল। আপনারা যদি সেই দৃশ্য দেখতেন, তাহলে এমন কোনো মানুষ নেই, যত দিল কঠিনই হোক, এমন কোন বাংলার জমিনে মানুষ নেই সেই বৃদ্ধ মাকে দিয়ে তার চোখের পানি সে ধরে রাখতে পারত। আমরা ভাই দেখেছি সেই করুণ দৃশ্য, আমরা আমাদের চোখের পানি ধরে রাখতে পারিনি। সেই নরপিশাচ আজ 12 দিন হয়ে গেছে, এখন পর্যন্ত এই বাংলার জমিনে ঘুরে বেরিয়েছে, কিন্তু প্রশাসনের এখনো কোনো সুদৃষ্টি।